Hello guys, good morning, welcome back in Jolsanchi. আমাদের বাড়িটাই ক্ষীরাই লাগছে, কি ভালো লাগছে, চারিদিকে এত এত ফুল, লিপসিগুলো আরো ফুটে গেছে। তো এই ফুলের অবস্থা খুব খারাপ। আজকে প্রচুর কাজ আছে, প্রচুর, কিন্তু দিদির কালকে, ও ওগুলো দিদি বলবে কোনো, আমি কিছু বলছি না, রেডি হয়ে নি।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল চলেছি ডাক্তারখানায়। কিরায়ের ভালো স্মৃতির মধ্যে একটুখানি যাই হোক, সকাল সকাল মনে পড়লো যে ওই ওখান থেকে নয় আমরা ভালো করে দেখাই। মৃত মৃত নয়, শুকনো সঞ্জীবনী গাছ এনেছি। এটাকে বলেছে চব্বিশ ঘন্টা জলে রাখতে। ফার্স্ট টাইম পরে একবার দেখি কি। সঞ্জীবনী গাছকে তো সকাল নটার সময় ভিজিয়ে দিলাম, কতদূর কি হবে দেখা যাক।
আমার মনে হচ্ছে ওরকম বড় ঝাউ গাছটা হবে।
এতটুকুতে
সেটাই, ওদের বেশ কি সুন্দর বড় করে হয়, আমাদের এইটুখানি দিয়েছে কেন?
এবার পায়ে যে কাটটা লেগেছে অতটাও ব্যথা হচ্ছে না, বাট আমি ঘটনাটা বাড়ি এসে বলবো।
কিন্তু আমি বলতে চাই, হ্যাঁ ওর পায়ের আঙুলটা ফুলে গেছে, ওই ফুলে গেছে তার পাশেরটাও
হ্যাঁ ফুলে আছে আর চোটটা হয়েছে, চোট বলো আর কাট বলো অতটাও ব্যথা আজ হচ্ছে না। তার কারণ হচ্ছে একটা ব্যথার ওষুধ আমি খেয়ে নিয়েছি। বাট সবাইকার একটাই কথা, যেহেতু তিনে কাটা ছিল সেটা আমি বাড়ি এসে বলছি যে একটা টিটেনাস নিয়ে নেওয়া উচিত। এবার যদি বলো হেঁটে কেন যাচ্ছি, সব থেকে বড় কথা টোটোটা এতটাও অ্যাভেলেবেল নয় আর আমার অসুবিধাও হচ্ছে না।
দিয়ে গেছি। কি অবস্থা, এটিএম কার্ডটা নেওয়া হয়নি, আবার বাড়ি যাচ্ছি এটিএম কার্ড নিতে।
করে মনে পড়ে গেল এটিএম কার্ডটা আনা হয়নি, আর রুম্পার থার্ড সেমিস্টারে ভর্তির জন্য না টাকা লাগবে। সো আমি বললাম চলে যা, আর আমি এই যে এখানে ততক্ষণ বসে বসে একটু দোলনা চড়ে নিই। পঁচিশ তারিখ লাস্ট ডেট, তার মধ্যে আবার কবে বেরোবো, আবার এইরকম পা নিয়ে। সো আমি বললাম আমি বসছি, তুই কার্ডটা একবার নিয়ে আয়, বেশি দূর যাইও নি।
চলো,
যাবে না আমাদের সাথে, পেয়ে সামনেই ছিল
চারটে মুরগি
পিকে, I think. হ্যাঁ পিকে স্কুলের ছেলে মেয়েরা, ছেলে মেয়েরা আছে কিনা জানি না, মেয়েদেরই বেশি দেখতে পেলাম।
মেয়ে।
সবাই টাটা টাটা দিতে দিতে গেল। এই রাস্তায় না এরকম হলে মানে এনার্জিটা হাই হয়ে যায়, পায়ে ব্যথা বাট স্মাইলটা এসেই যায়।
দিদি কাল কি হয়েছে, কাকাকে হনুমানে ঠেলে ফেলে দিয়েছে।
হ্যাঁ শুনছিলাম, মা বলছিল। আসলে যখন আমি ব্রাশ করছিলাম তখন দেখছিলাম, মানে স্পিড হয়ে গেছে না, সিরিয়াসলি সামনে কেউ বললে তো পড়ে টরেই যাবে, ওদের দেখেই তো ভয় পায়।
হনুমানের এত তাকে তাকে ফেলে দেবে।
আর এই রাস্তায় যাচ্ছিও আমরা দেখতে পাচ্ছি। আমাদের না মানে বাড়ি করার একটা অন্যতম কারণ কিন্তু এই হনুমান, মানে এত টালি ভাঙতো, এই তুমি সারা পরক্ষণেতেই ভেঙে দিয়ে যাবে। এখন ওই অসুবিধাটা গেছে, বাট ফেলে তো দিলে সত্যিই অসুবিধে। আমার এমনিই পা এরকম হয়ে আছে, আমি তো দৌড়তেও পারবো না।
দু শালিক আছে। তুই তোর নার্ভাস লাগছে,
না অতটাও না, একটু লাগছে।
তুই তো ডাক্তারখানায় যাচ্ছিস।
এখানে আবার নতুন ফ্যাচাংটা বলে দে।
এক হাজার টাকা করে তোলা যায়, এক হাজার না হলে দশ হাজার।
এবার আমাদের কাছে অত টাকা নেই, আমাদের মধ্যিখান থেকে টাকা তুলতে হবে।
তিন থাকবে সব
দিচ্ছে না, আমার নিজেরই উ বেরিয়ে গেছে, বলছে আরে তোমাকে তো দেয়নি, তুমি কেন করছো? দেখেই আমার ভয় লাগছে।
একটু লাগছে সামান্য করে, সেটা হয় আর কি নর্মাল, ঠিক আছে। বাট ওটার থেকে না হেঁটে এসেছি বলে পাটা বেশি লাগছে।
বাড়ি মারাত্মক খিদে পেয়েছে, গিয়েই হামলা করবো খাবারের উপর। মা মা চাউমিন বানিয়ে রেখেছে।
ক্ষীরাই থেকে গাছগুলো এনেছিলাম না, আর তো বসানো হয়নি, আজ বসাবো ভাবছি, বাট মানে টপ টপ আর কিছু নেই। মা বলছে একটা মালসা আছে, সেটা দেখতেও পাচ্ছি, বাট আর একটা কিসে বসাবো? অনেক কষ্টে এই দুটো জায়গা জোগাড় করা গেছে। তিনটে ফুল একসাথে ফুটেছে, চোখেই পড়েনি। এক্সট্রা না নতুন টবের নিচে এইরকম কিছু পাতা দেওয়া, সবজি খোসা হলে ভালো হয়, বাট আজকে আমাদের কাছে নেই। একদম কুড়ি সমেত। মাটির ব্যবস্থা তো ছাদে অনেক আগে থেকেই করা থাকে। এই গাছটা কি এতে দেবো মা?
ওটা তো
মাও আছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না। বললো এদিকটা বেশিক্ষণ রোদ থাকবে না।
আমি আস্তে আস্তে ঠিকই করে নিয়েছিলাম যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই মাথায় তেল মাখবো। আসলে আজকে দিদি তেল মাখিয়ে দিতে পারছে না, কারণ দিদির প্রচুর কাজ আছে আর আমারও অনেক কাজ। আজকে এডিটিং করিনি এখন অবধি, এই তেলটা মেখে নিয়ে এডিটিং করতে বসবো। এর কাজটা অনেকটা বাকি, কখন করব বুঝতে পারছি না। আর এত ঠান্ডা লাগছে ভিতরে, আমি একটু বাইরে চলে এলাম, বাইরে বসে বসে এডিট করব।
ক্ষীরাই থেকে তো বেশিরভাগ গাছ কিনেই আনা হয়েছিল, বাট তোমরা তো জানো এই গাছটাকে আমি কুড়িয়ে এনেছিলাম। অ্যাকচুয়ালি আমি না, রুম্পার প্রথমে নজরে পড়েছিল, অক্সিন দিয়ে না বসিয়ে দিলাম। এবার যদি বেঁচে যায় তাহলে তো মানে আনন্দের শেষ থাকবে না। গাছপ্রেমীরা জানো যে যখন একটা নতুন গাছ প্রাণ পায় না, আলাদাই আনন্দ থাকে। বাট জায়গাটা দেখেছো কত রকম গাছ হয়ে আছে, মানে আমাদের এত এত টব কিনলে তবে হবে। দেখলে না এই টবটায় অ্যালোভেরা, এই গাছটা তানিয়ার আগের বছর দিয়েছিল, এটা আমরা কোথাও একটা থেকে এনেছিলাম, আবার এটা ক্ষীরাই থেকে আনলাম। এইটুখানি টবে নয়, একটা বাটিতে ধরা সম্ভব নয়। জানো আমাদের অনেক টব কিনতে হবে।
কিনবি?
এই সমস্ত জিনিস কোথায় রাখবো বুঝে উঠতে পারছি না, গোটা বাড়িটা এই সমস্ত জিনিসে ভর্তি হয়ে যাচ্ছে। সেখানে বেলুনটা চুপসে গেছে, ভালোই লাগছে।
এখন বাজে একটার মতো, এই জাস্ট আমার এডিটিং কমপ্লিট হয়ে গেছে। ভাবছি এত তো ফুল কিনেছি, ফুলগুলো দিয়ে কিছু তো করা যেতে পারে। দিদি তো কত শত বানায়, এই কিছু একটা বানা না।
হ্যাঁ চলে আয়, চলে আয়। কালকে এক গামলা ফুল কিনে এনেছিলাম, তার মধ্যে জিপসিটা দিয়ে না আমরা একটা জিনিস করছিলাম গাজরাকে আইশ্যাডো দিয়ে, বাট কার্যক্ষেত্রে না হলো না, টিয়ারাতেও হলোই না, এক সাইডে করে লাগিয়ে রেখেছিস। কেমন লাগছে রে?
সাইডে লাগাতে বেশ ভালো লাগছে। আর এ বাইরে বেরোতে না কালারটা একটু বোঝাও যাচ্ছে যে পার্পেল কালার লাগানো হয়েছে। স্নান করার একটু দেরি আছে, আমি ভাবছি এগুলোকে কেটে আজকে ভালোভাবে জলে দেবো। এই দেখবি আয়,
হ্যাঁ কাট না।
অতিরিক্ত ফুল হয়ে গেছে, কোথায় কি রাখবোই বুঝতে পারছি না।
সব থেকে আগে দড়িটা তো ফেল।
আরে দড়িটা আটকে গেছে তাহলে। ক্ষীরাই থেকে কালকে এটা কিনে আনলাম, এইটার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, মানে খালি চুপসে যাচ্ছে। এখান দিয়ে ফু দিলে তবু ঠিকঠাক থাকছে, কিন্তু এখানটা একটু মনে হচ্ছে সেলোটেপ মেরে দিই। আর পুজোর সময় কেনা সেটা, সেটা এখনো ঠিক আছে, আর এটা কাল এনেছি সবে।
একদিন বাড়ি ছিলাম না, চারিদিকটার অবস্থা বুঝতে পারছো? মানে আজকে না রীতিমতো দৌড়াচ্ছি কিভাবে সব কিছু ম্যানেজ করব, তার উপরে এত ক্লান্ত লাগছে না, একটু রেস্ট নিতেই হবে।
ক্ষীরাইয়ের সব ভালো, বাট এত ওই জায়গাটায় ধুলো উঠছে না। ওখানের মাটিটা জয়শ্রী বলছিল ওখানের মাটিটা না একটু শুকনো, মানে গুঁড়ো গুঁড়ো মতো। চুলের অবস্থা এত খারাপ ছিল, শ্যাম্পু তো করতেই হলো। আর সব ভালো বলছি, তার সাথে আমার তো খারাপও ঘটে গেছে, হাতটা না লাগছে আর তার থেকে বেশি লাগছে পাটা। ব্যাপারটা না কিরকম হঠাৎ করে হয়ে গেল। খাওয়ার একটুখানি দেরি আছে, তোমাদের সাথে গল্পটা সেরে নিই। ঠিকই ছিলাম মোটামুটি। এবার ওখানটা যখন ওই আমরা ছবি তুলছিলাম না, খাওয়া দাওয়ার পর চুলটা খুলে যখন ওই ছবি টবি তুলে আসছি না, দেখতে পাচ্ছি মাথাটা প্রচন্ড ঘুরছে। ওই সময় আমাদের প্রচুর ফ্যামিলি মেম্বারের সাথে দেখাও হয়েছিল, বাট তাদের সাথেও না আমি ঠিকঠাক কথা বলে উঠতে পারিনি, এত শরীর খারাপ লাগছিল। যাই হোক, তারপর পাশে এক জায়গায় বসে একটু আইসক্রিম টাইসক্রিম খেতে ঠিক হয়ে গেছে। এবার বলা হলো চলো বাড়ির দিকে যাওয়া হোক, কারণ দিদি বলেছিল ট্রেনের নাকি প্রচুর গন্ডগোল চলছে, যেটা আমাদের ক্ষেত্রে কিছু হয়নি, আমরা ঠিকঠাকই চলে আসতে পেরেছিলাম, একটু লেট ছিল। এবার জাস্ট বেরোচ্ছি, আমি না ক্ষীরাই এরকম বলে কিছু একটা কথা বলতে যাচ্ছি, আর ওখানে যেহেতু বোধহয় ওই রেল লাইন বরাবর না পাঁচিল বা বাঁধ এরকম টাইপের দেয়া হচ্ছে, সেই কারণে টিন ফেলে বালি রাখা ছিল। আর আমি না পাটাকে এরকম এরকম করেছি, পুরো টিনে গুজে গেছে, উপর থেকে দেখলে না বোঝা যাচ্ছে না, বাট পুরো ডিপ হয়ে গেছে। আর কি হয়েছে বলো তো, টিনগুলো রাখা, তার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, প্লেন টাইপের হয়ে গিয়েছিল। এবার সেই মুহূর্তে এত রক্ত বেরোচ্ছে, আমি না পাত্তা দিইনি, মানে পিছনে যেহেতু অনেকেই তো গেছে ওখানে, সবাই বলবে কি হয়েছে কি হয়েছে, বা রুম্পা বলছে দিদি দেখি কি হয়েছে, জয়শ্রীও বলছে, আমি বলছি সিন ক্রিয়েট করিস না, চলে চল চলে চল। এবার যখনই পা ফেলে ফেলে হাঁটছি না, পুরো গল গল করে রক্ত বেরোচ্ছে। তখন রুম্পা পাশে এসে বলে দাঁড়া জল টল দে, জল দিলাম, তখন তো অতটা কিছু বুঝতে পারিনি। এবার স্বাভাবিক পায়ের জিনিস অত মনেও থাকছে না, ট্রেন থেকে যখন ধরো নামছি, প্রথমে বাঁ পায়ে বাড়াচ্ছি, আবার প্রেসার পড়ছে, আবার রক্ত পড়ছে। বাড়িতে এসে ব্যথার ওষুধ খেয়ে নিয়েছিলাম ঠিকই, কিন্তু যেটা বললাম আজ সকালে উঠে দেখছি ভীষণ ব্যথা, ব্যথা এখনো আছে, বাট আজকে না আর ব্যথার ওষুধটা খাবো না, টিটেনাস তো নিয়ে নিয়েছি। এবার কালকে কি হয়েছে, এই যে যখন হাত মুখ ধুয়েছি, প্রথম যখন জলটা পড়েছে না, মানে মারাত্মক লাগছিল। আর জায়গাটা না সেই ফাঁকা হয়ে গিয়েছিল, মানে কাটাটা সেই হাঁ হাঁ করছিল। আজ সকালে উঠে দেখতে পাচ্ছি জুড়ে গেছে। ক্ষীরাইয়ের অভিজ্ঞতা বলতে শুধু ওইটুখানিই খারাপ, বাদ বাকি দারুণ ঘুরেছি। ঠিকঠাক তো ব্লগ হয়নি, আজকে ব্লগ দিতে দিতে তো তিনটে বেশি হয়ে যাবে, তিনটেই সাড়ে তিনটে হয়ে যাবে। বাট ওই আর কি, একদিন ঘোরাঘুরি, কেনাকাটা, আনন্দ, কি করা যাবে। রাতে এসে তো রুম্পার এডিটিং করতে পারিনি, তার উপর আজকে আবার ইঞ্জেকশনটাও নিতে গিয়েছিলাম। বাবার এই মা আজকে কত কিছু রান্না করেছে। এখানে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ছোট আলু ভাজা, এটা ফুলকপির ডাঁটা ভাজা, তাই তো, স্যালাড, ডাল। লাগলো ক্ষীরাই তো বল।
খুব ভালো।
আর জয়ের পা কেমন আছে রে?
একটু ব্যথা আছে, ওষুধ খেয়েছি।
ঠিক হয়ে যাবে। তবে ঘোড়া কিন্তু সেরার ফুল দেখে বাড়িতে কি বললো, ওখানের ফুল অপছন্দ করার কিছু নেই।
বাড়িতে খুব ভালো।
কত সরস্বতী। এখন বল ঠান্ডাটা একদম কমে গেছে।
একদমই নেই।
রাতে ঘুগনি আর রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।